মঞ্চের প্রতিষ্ঠাতা হাদির ওপর হামলা এবং চট্টগ্রামে আরশাদুল্লাহকে গুলি করার প্রতিবাদে কুমিল্লার দেবিদ্বারে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। সমাবেশে দেবিদ্বার উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique Munshi. এ সময় তিনি অভিযোগ বলেন, নির্বাচন বানচাল করতেই মেধাবীদের ওপর এই হামলা চালানো হচ্ছে। একই সাথে তিনি দলীয় শৃঙ্খলা, চাঁদাবাজি এবং স্থানীয় নেতৃত্ব নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। সমাবেশে বক্তব্যের শুরুতেই তারেক মুন্সি সাম্প্রতিক হামলার ঘটনাগুলোকে ৭১-এর বুদ্ধিজীবী হত্যার ষড়যন্ত্রের সাথে তুলনা করেন।
সামনে একটি যখন ইলেকশন আসছে, তখন আমরা দেখেছি 1971 সালে একটি দল ষড়যন্ত্র করে মেধাবীদের খুন করেছিল সেই দিন। আবার 2024 সালের আরেকটি দল, আরেকটি দেশ মিলে ষড়যন্ত্র করে মেধাবীদের খুন করার চেষ্টা করছে।
বক্তব্যে স্থানীয় রাজনীতি এবং দলীয় নেতৃত্বের স্বচ্ছতা নিয়ে তিনি দ্ব্যর্থহীন ভাষায় কথা বলেন। পরিবারতন্ত্র এবং পুরনো ভাড়ার রাজনীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে তিনি বলেন, পিআর পদ্ধতিতে দেবিদ্বারে কোনো এমপিগিরি চলবে না।
পিআর পদ্ধতিতে দেবিদ্বারে কোনো এমপিগিরি চলবে না। আপনি এমপি হবেন, আপনার ছেলে দেবিদ্বার চালাবে, এই দেবিদ্বারে এটা হবে না।
দলের ভাবমূর্তি রক্ষায় চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে তিনি নেতাকর্মীদের সতর্ক করেন।
দেবিদ্বারে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো নেশাগ্রস্ত থাকবে না, কোনো দখলবাজ থাকবে না। খবরদার, আমি আবার হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করে বলছি, আমি কখনোই সহ্য করব না। যারা আমাদের শত্রু তাদের এখানে আপনি ভাষণ দিয়ে বলবেন আমাদের দল বিশৃঙ্খল, অন্য দল সুশৃঙ্খল। এটা রাজনীতি না। আপনি এই কথা বলে কি বোঝাতে চেয়েছেন? আপনি দেবিদ্বারের জনপ্রিয় নেতা। নিজের দলকে ছোট করবেন না। আমাদের রক্ত ঘাম এখানে জড়িত, আপনাদেরও জড়িত। নিজের দলকে ক্ষতিগ্রস্ত করবেন না।
পরিশেষে দলের অভ্যন্তরীণ কোন্দল নিরসনে কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপ কামনা করে তিনি ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, কেন্দ্রীয় নেতারা আসবেন, আমাদের সমঝোতা করিয়ে দিয়ে যাবেন, এর বাইরে আমরা বসব না।
যদি বসতে হয় কেন্দ্রীয় কোনো নেতার মাধ্যমে অথবা আপনার মাধ্যমে আমরা বসবো, অন্য কেউর নির্দেশে, তোর নির্দেশে আমরা বসবো না। যদি অন্য দল আমাকে বহিষ্কার করে বহিষ্কার করব। তারপরে আমি আপনাদের কথা দিচ্ছি, যারা নাকি আন্দোলনে আমাদের সাথে ছিল না, আমি তারেক তাদের সাথে বসবো না।
কেন্দ্রীয় নেতারা আসবেন, আমাদের সমঝোতা করিয়ে দিয়ে যাবেন, এর বাইরে আমরা বসবো না।
বক্তব্যের শেষে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে এবং তারেক রহমানের নির্দেশ মেনে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আপনারা যতদিন পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ধারণ করবে, আমার শেষ রক্ত থাকা পর্যন্ত আমি আপনাদের পাশে ছিলাম, থাকবো, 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 ধানের শীষের জন্য কাজ করব। আজকে আমরা হাদির জন্য দোয়া করব, আজকে আমরা ম্যাডামের জন্য দোয়া করব। আমাদের ধানের শীষ অস্তিত্বের প্রতীক, আমাদের অস্তিত্বের লড়াই, আমাদের এই যুদ্ধে জিততে হবে, কোনো আপোষ নাই।
কুমিল্লার দেবিদ্বার থেকে মেহেদী হাসান রিয়াদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।